গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রোজ রোজ একটা একটা করে করে তোমাদের সাথে ভিডিও করা হয়, ঘরের সব কিছু। আজকে দিব রান্না সব কিছু দিব। আমার ডাল হয়ে গেছে, এই যে ডাল সম্বার দিচ্ছি। ডাল সম্বার দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে শেয়ার করছি। আর সকাল থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি টুটি সব হয়ে গেছে। দেখতে ঠিক না, তো একটু আলাদা আলাদা ভিডিও করলে ভালো লাগে। তো চাল কুমড়ো এদিকে কেটে রেখে দিয়েছি, তো চাল কুমড় বানাবো। আজকে এরকম কোনো কিছু বানাবো না, নিরামিষ আর কি খাবে বলো। তো ভেবেছি সব কিছু ঘরের সব কিছু করি একটু একটু, আজকে সব কিছু তোমাদের সাথে রান্নাঘরের রান্না করা শেয়ার করি। তো ভাত বসাবো, এদিকে ঢেঁপি শাকটাও করে নিয়েছি। আমাদের মা গিয়েছে স্কুল, বাবা খেয়ে নিয়েছে। তো আমি খেতে খেতে তোমার সোনা পাপা উঠে গিয়েছিল, কান্দা করছে, বাবার লগে ছিল। এখন কি করব আর, তো নিয়ে এসে আধা খাওয়া খেয়ে নিয়ে এসে পড়ছি, কি করব আর বলো। তোমাদের সাথে শেয়ার করি সব কিছুই।
ভেবেছি না তোমাদের সাথে রান্না করতে করতে কথা বলি।
তো আজকে ভেবেছি না এরকম রান্নাঘরে সব কিছু শেয়ার করি। লাইটটা মুখে আছে, আমার ক্যামেরাটা ব্যাক ক্যামেরাটা বেশ এত ভালো না, তাই তোমাদের সাথে তো আমার ঢেঁপি শাক আর ভাত হয়নি, ডালটা হয়ে গেছে, সোমবার ইয়া সব কিছু হয়ে গেছে, না বাসনগুলো ধুয়ে নি।
আমার ক্যামেরাটা এত ঠিক না, তাও ভিডিও করছি। বাসন টাসন ধুইনি, সোনা বাবা ঘুমিয়ে আছে, চাল কুমড়ো কেটে রেখে দিয়েছি,
তো এখন দেখো আমি সোনা বাবা ঘুমিয়ে গেলেই আমি মানে ফটাফট আমি কামগুলো করে নিই, কারণ তোমার সোনা বাবা উঠে গেলে তো দিকদারি হয় না, এটা সবাই জানো, সব যার ঘরে বাচ্চা আছে।
ভাত এদিকে বসাই দিয়েছি, হয়ে গেছে। সকালবেলা রুটি খেয়েছি।
তো আমার সোনা বাবার 1 বছর হয়েছে, তো ছোটোই না, সব কিছু করতে লাগে একা হাতে।
তোমাদের দাদা ভাই তো যাচ্ছে, কবে পাবে,
মা আসে, মা 8টার সময় যায়, 12টা 12:30 এসে, তো আয়ে আবার তো খিদা পায়, খেতে লাগে না, তো তাই মানে সোনা বাবা ঘুমিয়ে গেলেই আমি ফটাফট আমি কামগুলো করে নিই।
তবে সোমবার পেয়ে যেতে লাগে, বলতে পারতেছি না কবে পাবে।
কামগুলো করে টোরে আধা আধি কাম আমার রান্নাবান্না হয়ে যায়, সব কিছু হয়ে যায়।
তোমাদের লগে কথা বলে তোমার ভালো লাগে, তোমরা ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
তো আসলে কোনো সময় রান্না হয়, কোনো সময় হয় না, কিছু ভাজা টাজা হলে তো তখন গিয়ে করে নিই। তো তাই তোমাদের কাছে ভেবেছি আজকে না আজকে অন্য অন্য সব কিছু দিতে থাকি, সব কিছু আধা আধা, একটা আজকে একটা পুরোই ব্লগ দিব, একটু বড় হবে, তোমরা দেখবে 60 দেখবে, 7-8 মিনিটের হবে।
সব কিছু আলাদা আলাদা করি না, আজকে ভেবেছি রান্নার ঘরেরই ভিডিওটা দিব, কি কি রান্না রান্নাঘরের ভিডিও দিব, অন্য কিছু আর ভিডিও দিব না।
তোমরা নিশ্চয়ই প্লিজ দেখবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। আজকে দিয়েছি পুরো রান্নাঘরের কামগুলো, কাজগুলো দিয়েছি, কি করি কি না করি। তো সিম্পল রান্না হয়েছে, কারণ তোমাদের আজকে এই কয়দিন 1 মাস ধরে তো নিরামিষ চলছে, তোমরা তো জানোই, বলবম গিয়েছে দাদা।
তাই বাসন ধুতে ধুতে তোমাদের সাথে
তো দাদা আজকে কালকে বিকেল দিকে হাঁটতে চালু করেছে।
তো এদিকে তোমার ডালটা উতল দিয়ে দিচ্ছে, ডালটা নামাইনি।
তো এখন কবে পায়, সোমবারে পেয়ে যেতে লাগে, সোম মঙ্গলবারে পেয়ে যেতে লাগে। তো এখন আস্তে আস্তে তোমাদের দাদাভাই হবে 17, 16, 17 তারিখ।
তোমাদেরকে লগে কথা বলতে বলতে দেখো আমার ভাজি একটু জ্বলে গিয়েছে, কি করব, একটু মানে বেশি না,
তো আমার ভয়েসটা মানে আসছে না, তো তাই আমি পরে দিয়ে আমি অ্যাড করছি ভয়েসটা। তো আমার ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, ডাল সম্বার দিয়েছি, এদিকে শাক বসিয়ে দিয়েছি।
আমার মোটামুটি সব হয়ে গেছে।
তো আমি আধা খেতে খেতে এসে মানে গিয়েছি, বাবা ডাকতে আসে পটি দিব পটি দিব, কিন্তু পটি দিব না।
তাই তোমাদের সাথে ডাইলও হয়ে গিয়েছে,
আমার সোনা বাবা যেটা জিজ্ঞাসা করবে এটাতে হুম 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 বলে, মানে মানে তাতে মানে বাঙ্গ আমার শ্বশুর বাবা বলে ফেলেছে না পটি দিবা বলে, নিয়ে এসে বসি খেয়ে ঘুমিয়ে গেছে।
ডাইল ঢেঁকি শাক হয়ে গিয়েছে।
আজকে তোমার জলদিই ঘুমিয়ে পড়েছে, 10টা বাজে, 10টার আগেই ঘুমিয়ে পড়েছে।
দিয়েছে।
তো আমি তোমার ভাতটা বসাবো, চাল টাল ধুয়ে নিয়েছি, ভাতটা বসাই।
চাল ধুয়ে চালটা বানাই দিই, ভাত বানাই দিই, এসে তো মা খায় না, তো তারপরে
তো আমার মোটামুটি রান্না বান্না শেষ। তো শেষ করে তোমার কি করবো আর এখন এত এরকম কোনো কিছু করব না।
এটা বসাই দিই। সোনা বাবা ঘুমায় থাকে, ঘুমানোতে কাজ করাটা থাকে কেন, একা হাতে কাজ করা কতটা ডিউটি তোমরা তো সবাই জানো, যাদের যাদের
চাল কুমড়োটা কেটে রেখে দিছি, চাল কুমড়োটা পরে দিয়ে বানাবো। কবের থেকে বাবা খাবো খাবো বলেছে, চাল কুমড়োটা মানে শক্ত হয়ে গেছে, মানে কি করবা, চাল কুমড়োটা মাথা মাছের মাথা দিয়ে বানাতে ভালো লাগে।
বাচ্চা আছে, ছোট বাচ্চা। আর সোনা বাবার 1 বছর হয়েছে,
তো আমি ডাল ফাটাই, মুগ ডাল ফাটাই আমি তোমার বানাবো।
তাও তো ছোট না,
চাল কুমড়োটা এখন বানাবো না, পরে দিয়ে বানাবো, দেখা যাক।
তো তাই মানে ধুমাধুম আমি সোনা বাবা ঘুমিয়ে থাকলে তো আমি ধুমাধুম কাজগুলো করে ফেলি, এখন উপায় নেই, কাজ তো করতেই লাগবে।
আমার ভয়েসটা মানে আছে না, তো আমি পরে দিয়ে অ্যাড করছি। তোমরা নিশ্চয়ই আমার ব্লগটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব প্লিজ তোমরা করে দিও। আমার চ্যানেলটারে প্লিজ তোমরা একটু বাড়াই দিও, আমার বেশি সাবস্ক্রাইব হয় নাই, 400 আপ হয়েছে, 500-এ হয়নি এখনও।
তখন মানে ঘুমায় থাকলে আমি ধুমাধুম কাজ করে ফেলি। কী করবো এখন, কাজ তো এরকমই করতে লাগবে।
তো কেন হয়নি, ওয়াচ টাইমটা বারবার কমে কমে যাচ্ছে, কি করব, কেন কমে যাচ্ছে, তোমরা কিন্তু কোনো রেসপন্স দিচ্ছ না, তো আমি কেমনে বুঝবো বলো?
মোটামুটি সব হয়ে গেছে। চাল কুমড়টা বানাবো, চাল কুমড়টা মানে কেটে রেখে দিয়েছি, পরে দিয়ে বানাবো। চাল কুমড়টা
তোমাদেরকে বারবার বলি তোমরা একটু তো রেসপন্স দিবে, তোমরা তো সবাই ক্রিয়েটার পুরনো, আমি তো নতুন, তোমরা আমার থেকে বেশি ভালো জানো, বেশি ভালো বুঝো, তো প্লিজ আমাকে জানাও কেন এরকম হয়েছে, ওয়াচ টাইমটা কমে কমেই যাচ্ছে।
পরে দিয়ে বানাবো, সোনা পাপার খাওয়া পরে দিয়ে উঠলে বানাবো। আজকে সোনা পাপা জলদি ঘুমিয়ে পড়েছে। কয়টা বাজে এখন? 10টা বাজে, তো উঠে যাবে, একটু পরে উঠে যাবে।
আর কী করবো বলো, তোমরা বললে না আমি বলতে পারবো, আর এরকম এরকম ভিডিও দিতে পারবো, এরকম ভালো ভালো ভিডিও দিতে পারবো, শর্টস বানাতে পারবো। তোমরা বলো না, কিছু রেসপন্স দাও না, কেন দাও না বলতে পারি না।
আজকে তোমাদের সাথে রান্নাঘরের ভিডিও শেয়ার, অন্য অন্য সব কিছু শেয়ার করতে থাকি, ঘরের কাজ সব কিছু।
তোমরা প্লিজ রেসপন্স দিও আর আমার সাথে সাথে থেকো, আর আমার ওয়াচ টাইমটা বাড়ায়ও, সাবস্ক্রাইবটা তোমরা প্লিজ বাড়ায়ও।
আজকে মানে রান্নাঘরেরই কাজগুলো শেয়ার করলাম।
তো আমি কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলেছি।
কয়েকটা
তো আজকে ওয়েদারটাও এতটা ঠিক না, এখানে বৃষ্টি পড়েছে, গরম আছে, ভাসা ভাসা গরম আছে, কিন্তু ওয়েদারটা ঠিকই আছে।
বাসন আছে, ধুয়ে ফেলাই, নয়তো আবার সোনা বাবা উঠে যাবে। আমি খাইনি, বাবা ডাকতে আসলো, চিল্লাইতে আসলো, বাবা বলেছে পটি দিবে পটি দিবে, ওই আর পটি দিল, পটি তো দিল না, খেয়ে
মানে ওয়েদারটা ভালো থাকলেই ভাল লাগে, মানে বেশি গরমটাও ভালো লাগে না। সোনা পাপার বহুত দিকদারি হয়, ছোটো বাচ্চাদের বহুত দিকদারি হয়, ঠিক না? যাদের যাদের ঘরে ছোটো বাচ্চা আছে, কেন ওদের প্রচণ্ড গরম সহ্য করতে পারে না ওরা গরম, তাই না?
আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব প্লিজ করে দিও।
তাই আর তো আমার এই তো আজকে পুরো তো রান্নাঘরের ব্লগ দিয়েছি, তোমরা দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আরও কাছে শেয়ার করব নতুন নতুন। তোমরা তো কোনো রেসপন্স বা
আর তোমার চ্যানেলটা আমাকে একটু বাড়াই দিও, সাবস্ক্রাইবটা বাড়াই দিও, ঠিক না?
কোনো রিপ্লাই দাও না, তো একটু কেমনে বুঝবো বলো? তো আমার আন্দাজে আমি ভিডিওটিও দেওয়ার চেষ্টা করবো আর কি করবো বলো?
ঠিক আছে। তো তাই তোমার চালও এনে রেখে দিয়েছি, তোমার ভরাতে লাগবো, রেশনের চাল এনে রেখে দিয়েছি, ভরাতে লাগবে।
তোমরা বললে হ্যাঁ আমি জানতে পারবো, না বললে আমি কেমনে জানবো বলো?
তো আমার রান্না টান্না সব মোটামুটি শেষ হয়ে গেছে, তোমার রান্নাঘর মোটামুটি সাফা সব কিছু হয়ে গিয়েছে।
কালকে রেশনে চাল এনেছে, চালগুলো ভরাতে লাগবে,
চাল এনে রেখে দিয়েছি, চালটা ভরাবো, পরে দিয়ে ভরাবো।
ভরাতে লাগবে। তো আমার রান্নাঘরের কাজ মোটামুটি সব শেষ হয়ে গেল।
এই যে আমার রান্নাঘর সব কিছু হয়ে গেছে। এদিকে ভাতটা সিটি মারবে আর বন্ধ করে দিব বাস।
তো এখন আর কি করবো বলো?
তারপরে গিয়ে আমি খাইনি, একটা রুটি খেয়েছি, তো একটা রুটি খেয়েছি, পরে দিয়ে ভাত খাবো।
ভাতটা বসিয়েছি, ভাতটা সিটি মারবে, তারপরে বাস তোমার, তারপরে আমার মোটামুটি কাজ শেষ।
ভাত খেয়ে তো এখন আর তো এরকম কাম কাজ কোনো কিছু নাই, তাই তোমাদের কাছে শেয়ার করলাম ভিডিওটা।
গরম লাগছে, বহুত গরম লাগছে। তাই আজকে রান্নাঘরে টুকটাক কাজ তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে like comment share subscribe please করে দিও। আমার সাবস্ক্রাইবটা প্লিজ তোমরা বাড়াইও। আর তোমরা এখনও বলছো না কীরকম ভিডিও দিলে তোমরা দেখবে, ভালো পাবে, তো তাও আমি দিই, এরকম চেষ্টা করি দেওয়ার লেগে। তোমরা জানালে তখন না আমি আর ভালো মতন দিতে পারবো, ঠিক না? আমি তো নতুন নতুন খুলেছি ইউটিউব, আমার বেশি সাবস্ক্রাইব বাড়ে নাই, 40 আপ হয়েছে, 500ও বাড়ে নাই। তোমরা নিশ্চয়ই বাড়াই দিও। আমার ওয়াচ টাইমটা কমে কমে যাচ্ছে, এটাও তোমরা রিপ্লাই দিচ্ছ না। ভিডিও দিচ্ছি তাও ওয়াচ টাইমটা কমে কমে যাচ্ছে। প্লিজ আমার সাথে থেকো, আমাকে সাথ দিও। আর আমার ভিডিওটা like comment share subscribe please করে দিও, ঠিক আছে? বাই।